পাখির খাঁচা থেকে উদ্ধার হলো একটি বিষধর গোখরো সাপ। ঘটনাটি ঘটেছে গ্রামীণ হাওড়ার জয়পুর গ্রামের জাটিপাড়ার প্রলয় কারারের বাড়িতে। জানা গেছে, এই খাঁচার ভেতরেই ঢুকে পড়েছিল এই বিষধর গোখরো সাপ। তৎক্ষণাৎ জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার সংগঠনকে জানালে সর্পবন্ধু অনির্বাণ সেনাপতি ঘটনাস্থলে গিয়ে পৌঁছান। ওই সংগঠনের সদস্যরা তারপর সাপটিকে উদ্ধার করেন এবং পাশাপাশি স্থানীয় মানুষদের সাপ নিয়ে সচেতনতা বার্তা দেন অনির্বাণ ও সৌরভ। বাড়ির আশেপাশে এই বর্ষায় পরিষ্কার করে রাখার কথা বলেন তারা। দেখতে থাকুন পুরো প্রতিবেদন।